আপনার বাড়ির পাশে একটা পুকুর নিজেই কাটছেন, বেশি বড় না, 20 হাত স্কোয়ার, এদিক 20 এদিক 20, 20 হাত স্কোয়ার, 10 হাত ডিপ দিয়েছেন। বর্ষাকালে পানিতে ভরে গেছে, ওর মধ্যে আপনি 500 জাপানি পুটির বাচ্চা ছাড়ছেন, সিজন মতো সার ছাড়ছেন। চৈত্র মাসে যখন পানি কমে গেছে সেই সময় থেকে ধরা শুরু করে। তার আগেও যদি মনে চায় খাইতে, জাল মেরে মেরে, খেপলা জাল কয় নাকি, হাতে বাঁধায় মারে, জাল খেয়ে খেয়ে বাঁধাইছেন। সারা বছর ভরে ওই পুকুরের মধ্যে জাল খেয়ে খেয়ে মাছ ধরছেন। শেষে যাইয়া আঁটু পানি যখন আছে তখন মনে হয় যেন এত যে জাল, এত বড় জাল, খেয়াও দিলি পুরো পুকুর ঘিরে যায়, কোনো একটু কোনা কানা বাকি থাকলে টাইনে সেটুকু আটকায় দিচ্ছেন। তাহলে এক জালে যদি পুরো পুকুরই সবটা ঘেরাও করে নেয়, তাহলে এক খেয়াতেই তো 500 পুঁটি উঠে আসার কথা, কারণ জাল তো আর কোনো জায়গা ফাঁকা নাই, পুরো জাল পুকুর ঘিরে ফেলে। যে এক খেয়াতে 500 পুঁটি উঠে আসবে না, কিন্তু এক খেয়াতে কি 500 পুঁটি ওঠে? দুই খেয়াতি সব ওঠে, 10 খেয়াতি ওঠে। 4 মাস 5 মাস পর্যন্ত জাল মারতেছেন, প্রত্যেক খেয়াতি কিছু না কিছু ওঠে। লাস্টে যাইয়া চৈত্র মাসে হাঁটু পানি সেটুক ছেঁচে ফেলাই দেন যে এত বড় বড় 22টা, শেষে এরকম বড় বড় 22টা, আরো ছোট ছোট চেলাবুটি চিংড়ি মিংড়ি ইত্যাদি গুটি খানিক পাওয়া যায়, ঠিক কিনা? তো দুনিয়ার একটুক একটা পুকুরে নিজের হাতে গোনা সাড়া মাস 6 মাস জাল খেয়ালি, তাতেও যদি প্রত্যেক খেয়াতি বাদে, লাস্টে যায় সেচে ফেললি যদি হাঁটু পানির মধ্যে, আর এরপরও যদি বড় বড় 22টা পাওয়া যায়, আল্লাহর কোরআনে কারিমের পুকুরে, আল্লাহর কোরআনে কারিমের পুকুরের তলাদেশ যে কত নিচে তলদেশ, এর গভীরতা কত বেশি। সাহাবায়ে কিরাম থেকে জাল খেয়ানো শুরু করছে, খেয়াইতে খেয়াইতে প্রত্যেক জালে কিছু না কিছু বাদে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, সাহাবায়ে কিরাম সকলেই বড় বড় মুফাসসিরিন ছিলেন। তাবেঈনরা জাল মারছে, তাবে তাবেঈনরা জাল মারছে, আইম্মায়ে ফুকাহা, আইম্মায়ে হাদিস, আইম্মায়ে তাফসীর সবাই জাল মারছে। একই পুকুরে জাল খেয়ায় প্রত্যেকের খেয়াতে কিছু না কিছু বাদে। আমরা শেষকালে এসে চৈত্র মাসে হাঁটু পানি একটু সেচে ফেলাই দিয়ে ওর মধ্যে দুটি একটা পাই কিনা, পাওয়া যাইতে পারে কি পারে না? তো দুনিয়ার একটু পুকুরি থাকলে কোরআনের গভীরতা কত, যে কোরআন শরীফের ভিতরে 104খানা আসমানি কিতাব লুকানো আছে। তাওরাতও কোরআনে আছে, জবুরও কোরআনে আছে, ইনজিলও কোরআনে আছে, সব আসমানি কিতাব কোরআন শরীফের ভিতরে ঢুকানো আছে। যার কারণে নবী পাক বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আগেও পিছের সব এলেম দান করছেন। আগেও পিছে এলেম দান করলেন কিসের মাধ্যমে? একটা গাইডের মাধ্যমে। আপনার এই মাদ্রাসা এখন গাইড হয়ে গেছে না? গাইড হয়ে মাদ্রাসা গাইড হয়ে গেছে, আমরা গাইড চিনি না। স্কুলের গাইড দেখতাম একের মধ্যে 10, ক্লাস 10-এ 10খান বই, 10খান বইরে মিলাইয়া ওর ভিতরে হযবরল করে টেরে কায়দা হয়ে একের মধ্যে 10 অথবা একের মধ্যে সব। কোরআনে কারিম এমন একটা গাইড যার ভিতরে একের মধ্যে 104। বলি সুবহানাল্লাহ। আমার মতো লক্ষ জালি ওর ভিতরে জাল মারবে কিয়ামত পর্যন্ত, তবুও তার ভিতরে নতুন মাছ পাওয়া যাওয়া সম্ভব।
এজন্য আয়াত একটা পড়ছে শুনিয়ে ও আয়াতের তর্জমা কত শুনছি, কত হুজুর কইছে, আবার উনি তাই বলি হইছে, এই কয়ে বেশকি মারা যাবে না, দেখতে হবে ওর মধ্যে আর মাছ আছে কিনা। কতক্ষণ এমন সুন্দরভাবে সাজানো আল্লাহর কোরআন, নবী পাকের হাদিস, যদি ভালো জাননেওয়ালা হয়, আলেম হয়, বলনেওয়ালা হয়, সুন্দর করে বলতে পারবে। মুখতাসার কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, ইংরেজি কয়ে ফেললাম আবার, আমি ইংরেজিতে আবার আলিফও জানি না, যেটা শিখি সেটা আবার ভালোই রেই শিখি, একেবারে তাহকিক করে শিখি, গলত শিখি না। ইম্পর্টেন্ট জরুরি, আর কিছু আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আরো বেশি জরুরি। শুনতেছেন ছাত্ররা? যে বিষয়গুলো জরুরি ওই বিষয়গুলো আল্লাহ তাআলা বেশি আলোচনা করেছেন, যে বিষয়গুলো আরো বেশি জরুরি সেগুলো আরো বেশি আলোচনা করেছেন।